হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্রেড মালাই রোল। এই ব্রেড মালাই রোলটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। চলেন আমি কিভাবে ব্রেড মালাই রোলটা বানিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এখন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা এখানে গুঁড়ো দুধটা গুলিয়েও নিতে পারেন। লিকুইড দুধটা আমি একবার জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটা আমি দুধটা গরম হওয়ার আগেই দিয়ে দিচ্ছি, কারণ পরে দিলে দলা পেকে যাবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। বলক উঠতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী। একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক, দুই চা চামচের মতো হবে। আপনারা শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়েও এটা রান্না করতে পারেন, অথবা চিনি দিয়েও এটা রান্না করতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। আমার কাছে দুটাই ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুজিটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামানোর পর এটা আরও আঠালো হয়ে আসবে, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপের মতো লিকুইড দুধ। বলক উঠতে শুরু করেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি condense milk one third cup. একটু নেড়ে চেড়ে দিব। দুধটা আমি তিন ভাগের এক ভাগ জাল করে শুকিয়ে নেব, বাকি দুই ভাগ আমি রেখে দিব। ঘন করে নিচ্ছি। আমি জাল করে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। একটা ব্রেড নিয়ে নিচ্ছি। একটা বেলান দিয়ে আমি খুব ভালোভাবে বেলে নিব। চাপ দিয়ে দিয়ে আমি এদিক ওদিক করে বেলে নিচ্ছি। এই বেলার কাজটা খুব ভালোভাবে করতে হবে, না হলে যখন এটা roll করবেন তখন কিন্তু ফেটে যাবে। আমি একটা নাইফের সাহায্যে কেটে নিব। চার সাইডের আমি ব্রাউন অংশটা কেটে নিব। আপনারা ইচ্ছা করলে এটা রাখতেও পারেন, তবে ফেলে দিলে অন্যরকম দেখতে হয় আর রাখলে অন্যরকম হয়। উভয় সাইডে আমি কেটে নিচ্ছি।
কেটে নিয়েছি। আবার একটু বেলান দিয়ে একটু বেলে নিচ্ছি। এখন আমি সুজির ক্ষীরটা বা পুরটা দিয়ে দিচ্ছি, যে যাই বলেন। ব্রেডটা এখন আমি roll করে নিচ্ছি। সাবধানে কাজটা করতে হবে, বেশি চাপ দিলে কিন্তু ফেটে যাবে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে ব্রেডটা কি দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে যাবে। একটা আঙুল কিছুক্ষণ সহ্য করতে পারে এরকম গরম দিলেও হবে, আবার ঠান্ডাও দিতে পারেন। উপরে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাজু ও পেস্তা বাদাম কুচিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়ে এই ব্রেড মালাই রোলটা সাজাতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, একটা একটা করে সবগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আমার দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। অনেক বেশি জুসি এবং সফট হয়েছে। খুব অল্প সময়তে বানিয়ে নেওয়া যায়, আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।